West Midnapore, Jhargram, Dakshin Chabbish Pargana, Purulia, Bankura, East Bardhaman, West Bardhaman. এই জেলাগুলিতে Hit Wave কন্ডিশন প্রিভেল থাকবে সতেরো এবং আঠেরো তারিখে এবং আমরা ওয়ার্নিং দিয়েছি ইয়েলো। উনিশ তারিখে অনেক জেলাতে Hit Wave কন্ডিশন থাকবে। সেই জেলাগুলি হচ্ছে ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ। তার মানে এই সপ্তাহটা আমরা পুরো দক্ষিণবঙ্গে শুষ্ক, কষ্টদায়ক গরম আবহাওয়া আমরা পেতে চলেছি এবং তার সাথে সাথে সপ্তাহের এই মানে প্রথম দুদিন বাদ দিয়ে সতেরো, আঠেরো, উনিশ এই তিন দিনে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতে Hit Wave পেতে চলেছি। এবং তার কারণটা হচ্ছে দক্ষিণবঙ্গে আমরা কন্টিনিউয়াসলি আমাদের এই রিজিয়নে dry, hot, either westerly or north westerly wind আমরা পাচ্ছি। মানে যে হাওয়াগুলি আসছে সেগুলি উত্তর পশ্চিম দিশা থেকে আসছে, নয়তো পশ্চিম দিশা থেকে আসছে, যে জায়গাগুলি হচ্ছে গরম এবং শুকনো। এই হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের। উত্তরবঙ্গতে কিন্তু আপনার প্রায় প্রত্যেক দিনই বিভিন্ন জেলাতে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, কোথাও কোথাও শিলাবৃষ্টিরও সম্ভাবনা আছে। আপনাকে আমি ডে ওয়াইজ জানাচ্ছি, সেটা হচ্ছে যেমন আজকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলিতে আমরা কিন্তু হালকা রেনফল আশা করছি এবং অন্যান্য জেলাগুলি মানে দুটো দিনাজপুর এবং মালদাতে আইসোলেটেড রেনফল আশা করছি। এবং এবং কথা হচ্ছে কি থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind thirty to forty kilometre per hour কিন্তু সবকটা জেলাতেই ওয়ার্নিং দেওয়া হয়েছে।